আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। সকালে আমার ছাদ বাগানে, এই যে দেখেন আমার ছাদ বাগানে সফেদা গাছ, গাছগুলো দেখেন কত সুন্দর ফল ধরছে। আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাই ছাদ বাগানে কি সফেদা হয় না? আমি দীর্ঘ দুই বছর তিন বছর যাবৎ এই ছাদ বাগান করেছি। বাগানে আমি সফেদা গাছ লেগিয়েছিলাম, কিন্তু আশার অনুরূপ কোনো ফল পাইনি। আমার কাছে ফল আসে না। মূলত আমি ছাদ বাগানি বাইরের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ছাদ বাগান লাগান, সঠিক সময়ে সঠিক পরিচর্যা করতে হবে। শুধু গাছ লাগাইলেই শেষ হবে না, গাছের যত্ন করতে হবে। যেহেতু আপনি পরিশ্রম করে একটা শখের বাগান তৈরি করবেন, বাগানের প্রতি সবসময় আপনার দৃষ্টি থাকতে হবে। যে আপনি সঠিক গাছের খাদ্য না দেন, গাছে পরিচর্যা না করেন, কখনো ফল আসবে না। এটা তো ভাই মাটি নয়, সাধারণ একটা ডামের উপরে বা একটা জিও ব্যাগে আপনি রোপণ করেছেন গাছগুলো, কিন্তু এগুলো আর ধারণ ক্ষমতা তো দেখতে হবে, সেই হিসাবে তাকে তার উপযুক্ত খাবারও দিতে হবে। এই যে দেখেন আমার গাছে অসংখ্য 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 সবেদা, একটা ছোট গাছ, এটার মধ্যে প্রায় ত্রিশ পঁয়ত্রিশটি সবেদা আছে। এই যে দেখেন কত জোপালোভাবে এই সবেদাগুলা দেখা যাচ্ছে। আমি একটাই বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনি ছাদ বাগানে গাছ লাগাবেন, একটা অক্সিজেনের ফ্যাক্টরি তৈরি করলেন, আশেপাশের মানুষেরও ভালো হবে, পরিবেশ ভালো হবে, আপনার ছেলে মেয়ের হাতে কেমিক্যাল মুক্ত ফল তুলে দিতে পারবেন। তাই আমি আবারও অনুরোধ করি, সবাই ছাদে না হয় বাড়ির আঙ্গিনায় দু একটা ফলের গাছ লাগান, কেমিক্যাল মুক্ত ফল আপনার ছেলে মেয়েকে খাওয়ান, আপনি নিজে খান, এতে পরিতৃপ্ত পাবেন, ভালো হবে। আমরা তো গ্রামের মানুষ, সবসময় কিনে খাইতে পারি না, সেজন্য আমাদেরকে দু একটা গাছ যদি রোপণ করে রাখি তাহলে অবশ্যই কিছুটা হলো আমরা ফলের চাহিদা পূরণ করতে পারব। আমি কাজী আব্দুল মতিন, সকালবেলা আমার ছাদ বাগান থেকে আজকে আমি এটাই একটাই উদ্দেশ্য ছিল আমার, যে আমি আমার ছাদ বাগানের সফেদা গাছটা তুলে ধরলাম। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই সফেদা ছাদ বাগানে হয় না কেন? হবে, সবই হবে, সঠিকভাবে পরিচর্যা করতে হবে, সঠিক খাদ্য দিতে হবে, আর সঠিক সময়ে তাদের যত্ন নিতে হবে। তখনই দেখবেন আপনি সফল, আপনার ছাদ বাগানে ভালো ফসল আসবে ইনশাল্লাহ। আমার বাগানে এখন একটা না একটা যে কোনো সময় একটা ফল পাওয়া যায়, বারো মাসে আমার বাগানে ফল পাবেন।
আমি আশাবাদী আমি সফলদের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। দেখা যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে অনেক কিছুই দিতে পারেন। তাই আমি আবারও সবার কাছে অনুরোধ করি, গাছ লাগান, পরিবেশ বাঁচান, আপনার ছাদে বাগান করেন, মনের একটি তৃপ্তি পাবেন, অক্সিজেনের একটা ফ্যাক্টরি গড়ে উঠবে। ছাদ তো আর সবার বাড়িতে নাই, উঠানের আঙ্গিনায় দু একটা ফলের গাছ লাগান, তাতেও আপনাদের ছেলে মেয়ের চাহিদা পূরণ হবে। আমি কাজী আব্দুল মতিন সকালবেলা আমার ছাদ বাগান থেকে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।